ভিয়েতনাম নারকেল চাষের সঠিক পদ্ধতি ও এ নারকেলের অর্থনৈতিক সম্ভাবনা সম্পর্কে জানুন। দর্শক, প্রথম পর্বে আমরা ভিয়েতনাম নারকেলের চাষ ও ফলন সম্পর্কে বিস্তারিত জেনেছি। এই পর্বে আমরা ভিয়েতনাম নারকেল চাষের সঠিক পদ্ধতি এবং এর অর্থনৈতিক সম্ভাবনা সম্পর্কে জানব। প্রথমেই এই নারকেলের সঠিক চাষ পদ্ধতি নিয়ে কথা বলেছি বিশিষ্ট কৃষিবিদ ডক্টর মেহেদি মাসুদের সঙ্গে। তিনি বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক।
নারকেল গাছের জন্য আমি সবসময় একটা যে কথা বলি, পরিচর্যা, এবং পরিচর্যার জন্য চারটে জিনিস খুব প্রয়োজন। সেটা হচ্ছে প্রতিদিন নারকেল গাছ পানি পছন্দ করে। এর আরেকটা, এটা যেহেতু পটাশ লাভিং, এই জন্য ছাই অথবা পটাশ জাতীয় সার এমওপি দিলে সবচেয়ে ভালো। আর এটা যেহেতু সমুদ্র উপকূলের ফসল, এই জন্য ক্লোরিন লাভিং। আর ক্লোরিনটাও যদি এমওপি ব্যবহার করি, পটাশিয়াম ক্লোরাইড, তাহলে একের ভিতরে পটাশিয়ামও পাচ্ছে, ক্লোরিনও পাচ্ছে।
আচ্ছা, এইখানে যে গাছগুলো,
আর একটা জিনিস, আরেকটা হচ্ছে সালফার লাভিং। এই গাছ সালফার পছন্দ করে, এই জন্য প্রতি গাছে বছরে 2 কেজি জিপসাম ব্যবহার করলেই চলে। আর পটাশিয়াম ছাই যদি কেউ 10 কেজি ব্যবহার করে, পটাশিয়াম 2 কেজি ব্যবহার করলেই হয়। আর যদি এমওপি আর টিএসপি যেহেতু ফুল এবং ফল দেয়, সেজন্য টিএসপি আমরা বলি 3 থেকে 4 কেজি বছরে স্প্লিট অ্যাপ্লিকেশন করে দিলে সবচেয়ে ভালো। আর ডিএপি ব্যবহার করলে আরও ভালো, তার ভিতরে 20% যেহেতু। আর জৈব সার প্রয়োজন, এই জন্য জৈব সার প্রতি বছর 20-30 কেজি ব্যবহার করলেই চলে।
ডক্টর মেহেদি মাসুদ জানালেন, নারকেল এমন একটি চমকপ্রদ অর্থকরী পণ্য যার কোনো কিছুই ফেলনা নয়, কাজে লাগে সব কিছুই।
নারকেল গাছকে বলা হয় হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ক্রপ। নারকেলের কোনো কিছু ফেলনা নেই। নারকেলের যে ডাবের যে দাম, ডাব ছাড়া তার যে ছোবড়া, ছোবড়ারও কিন্তু একই পরিমাণ দাম, যেখান থেকে কোকোপিট হয়। এবং কোকোপিটের জানেন এখনই কোকোপিটের প্রায় 60-70 টাকা কেজি।
এবার কোকোপিট, নারকেলের ছোবড়া থেকে কোকোপিট বাদ দেন। এবার আসেন নারকেলের ছোবড়ার যে সুতা, সেই সুতাও একটা ইন্ডাস্ট্রিয়াল জিনিস এবং পৃথিবীর মধ্যে খুব দামি একটা ইন্ডাস্ট্রিয়াল জিনিস এবং দামি কারের ভিতরে এই ছোবড়া ব্যবহার করে। তারপরে আসেন নারকেলের মালা, ঝুনো নারকেলের যে মালা, এই মালা পুড়িয়ে ভিয়েতনাম একটা বিপুল সংখ্যক পরিমাণ বৈদেশিক মুদ্রায় ইনকাম করছে। এই মালা পুড়িয়ে ক্রাশিং করে, ক্রাশিং করলে এটাকে বলা হয় অ্যাক্টিভেটেড কার্বন। এই নারকেলের মালা পুড়ানো আপনি সার্চ দিয়ে দেখেন, এটাও 800 টাকা কেজি নারকেলের মালা পুড়ানো। এই অ্যাক্টিভেটেড কার্বনে পানি বিশুদ্ধ করে। তারপরে আপনার নারকেলের এই পানি কোথায় বিশুদ্ধ করে? অ্যাক্টিভেটেড কার্বনের ভিতর দিয়ে, নারকেলের মালার কয়লার ভিতর দিয়ে কোনো পানি গেলে এটা বিশুদ্ধ পানি হয়, অর্থাৎ ভাইরাস মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত, যে কোনো জীবাণু মুক্ত, যেটা আপনার কসমেটিক্স, যেটা আপনার ফার্মাসিউটিক্যালস এবং ওয়াটার পিউরিফিকেশনে ব্যবহার করা হয়। এই ওয়াটার পিউরিফিকেশনের যে পাইপ, যে টিউব, টিউবের ভিতরে কিছুই না, নারকেলের মালা পোড়ানো বিভিন্ন মেশের সাইজের এই যে কয়লা, এই কয়লাটা হচ্ছে নারকেলের মালা পোড়ানো, আর কিছুই না।
এ ধরনের নারকেল বাগানগুলো ডাব নারকেল বিক্রির পাশাপাশি চারা বিক্রি করেও ভালো মুনাফা করতে পারে।
একটা গাছে 100টাও চারা করে, তাহলে 315টা তো, তাহলে 300 গুণ 100 30,000। তাহলে 30,000 এক একটা যদি 1,000 টাকা হয়, 30,000 টাকার দাম কত?
সারা দেশে ডাব নারকেলের চাহিদা এতই ব্যাপক যে দেশি জাতের পাশাপাশি এ ধরনের নারকেল আমাদের বাজারে নিত্যদিনের ঘাটতি পূরণে সহায়ক হবে।